আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ একটি ভর্তা রেসিপি। এই ভর্তার জন্য লাগবে একটা নাস্তা। সেজন্য আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণ আটা। এই আটা দিয়ে আমি একটা নাস্তা তৈরি করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণ আর আটা শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে এবার দিয়ে দিলাম এতে নর্মাল পানি। পানি দিয়ে আমি একটা পাতলা বেটার তৈরি করে নেব। 3 কাপ আটার সাথে 3 কাপ পানি দিলেই হয়ে যাবে। এই তো আমার সুন্দর একটা বেটার তৈরি হয়ে যাচ্ছে। ভালো করে আমি বেটারটা তৈরি করে নেব। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বেটারটা কতখানি পাতলা হয়েছে। এই দেখেন কতটা পাতলা, দেখেই বোঝা যাচ্ছে এই বেটারটা অনেক স্মুথ হয়েছে। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা প্লেট দিয়ে ঢেকে রাখলাম, 10 মিনিট পরে ফিরে আসছি। এবার নিয়ে আসলাম সেই ভর্তার রেসিপি। নিয়ে নিলাম 1 কাপের চেয়ে একটু কম নারকেল, 2 টেবিল চামচ পরিমাণ মুগ ডাল ভাজা, 5-6টা কাঁচামরিচ, 2-3টা পেঁয়াজ, 2 টেবিল চামচ পরিমাণ বাদাম, 1 চিমটি তেঁতুল আর স্বাদ মতো লবণ। এবার এই উপকরণগুলো দিয়ে আমি ভর্তাটা তৈরি করে নেব। আমি পাটাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম নারকেল। নারকেলটা আমি ভালো করে বেটে নেব। এই তো আমার নারকেল বাটা শেষ। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সেই মুগ ডাল। মুগ ডালটা এবার ভালো করে বেটে নেব। এই একটু পানি দিয়ে ভালো করে বেটে নেব। এই ভর্তাটা অসাধারণ লাগে খেতে, একবার আপনারাও ট্রাই করে দেখবেন। মুগ ডাল বাটার পরে এবার দিয়ে দিলাম এতে বাদাম। এবার আমি বাদামটাও ভালো করে বেটে নেব।
প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার দিয়ে দিলাম এতে কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ। কাঁচামরিচটা আমি ভালো করে বেটে নেব। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ বাটা শেষ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই এক চিমটি তেঁতুল নিয়েছিলাম, সেই তেঁতুল। এবার তেঁতুলটা ভালো করে বেটে নেব। সমস্ত উপকরণগুলো আমি সুন্দর করে বেটে নিয়েছি। আমার ভর্তা বানানো শেষ। এবার আমি একটা বাটিতে ভর্তাটা উঠিয়ে নেব। এই তো আমি উঠিয়ে নিলাম ভর্তাটা। এবার চলে যাব আমি নাস্তা বানাতে। চুলায় বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান। ভর্তা বানাতে বানাতে আমার ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গেছে। আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি নাস্তাটা তৈরি করব। এই তো সুন্দর হয়ে গেছে। এবার একটা কাপড়ে আমি একটু তেল মেখে ফ্রাই প্যানটা সুন্দর করে মুছে নেব। প্রতিটা নাস্তা বানানোর আগে ফ্রাই প্যানটা অবশ্যই ভালো করে মুছে নিতে হবে। এবার দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ ব্যাটার। ব্যাটারটা দিয়ে আমি ফ্রাই প্যানটা একটু ঘুরিয়ে ছড়িয়ে দেব। কিছুক্ষণ অপেক্ষা করব, যখন উপরটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি নাস্তাটা উল্টে দেব। আপনারা একবার ট্রাই করে দেখবেন, এই নাস্তাটা খেতে অসাধারণ লাগে। এই তো উল্টে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে নাস্তাটা সুন্দর করে ভেজে নেব।
নাস্তাটা বানাতে ঝামেলা নেই, একদম সহজভাবে তৈরি করা যায় তুলতুলে নরম নাস্তাটা। আমি আপনাদের আরও একটা নাস্তা বানিয়ে দেখাচ্ছি। ফ্রাই প্যানটা আবারও মুছে নিলাম, দিয়ে দিলাম 2 চামচ ব্যাটার। এই তো একটু ঘুরিয়ে নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। উপরটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, এবার উল্টে দিলাম। নেড়ে চেড়ে সুন্দর করে আমি নাস্তাটা তৈরি করে নেব। এই তো আমার নাস্তা তৈরি শেষ। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। অনেক মজা, অনেক মজা এই নাস্তাটা খেতে। একবার আপনারাও ট্রাই করবেন।